নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকেই তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাজ্যের ফের গ্রুপ ডি লেভেলের পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে পারবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রার্থীরা। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের জেলা পুষ্টি পুনর্বাসন বিভাগ থেকে। যে সকল চাকরি প্রার্থীরা রাজ্যের সংশ্লিষ্ট গ্রুপ ডি লেভেলের সংশ্লিষ্ট নিয়োগের যে সকল চাকরি প্রার্থীরা রাজ্যের সংশ্লিষ্ট গ্রুপ ডি লেভেলে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক, তারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এই চাকরিটি পাওয়ার একটি সুবিধা রয়েছে, কোনোদিনও লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের ছেলেমেয়েদের এখানে নিয়োগ করা হবে। বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবরের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছবে। এই পোস্টে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান এইচএস পাস, অর্থাৎ যে সকল চাকরি প্রার্থীরা রাজ্যের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধু উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে H S pass preference should be given to the local eligible candidate, অর্থাৎ লোকাল প্রার্থীদের কিন্তু এখানে আবেদনে আহ্বান করা হচ্ছে। Good command on local language of the district, এবং রাজ্যের অতি অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজটি তোমাদের জানতে হবে, তবেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে তোমরা। Age limit minimum twenty year and maximum forty year as on date zero one zero one twenty twenty four, relaxable in case of the S T as per government norms. যে সকল যোগ্য চাকরি প্রার্থী আবেদন জানাতে চায় তাদের ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষিত হলে সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে। Name of the post, কী পোস্টে নিয়োগ করা হচ্ছে? N R C attendant only for female. আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের সংশ্লিষ্ট জেলায় পুষ্টি বিভাগে গ্রুপ ডি লেভেলের পদে বা অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। শুধুমাত্র মহিলারা এই পোস্টের জন্য আবেদনযোগ্য। মোড অফ সিলেকশন অর্থাৎ প্রার্থী নিয়োগ করা হবে। টোটাল মার্ক একশোতে, education qualification eighty marks, class ten forty marks, class twelve forty marks, interview twenty marks. এখানে যেটা নিয়োগ প্রক্রিয়া রাখা আছে, যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন জানাবে তাদের ক্ষেত্রে নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা ও ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে। যেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার উপর চল্লিশ মার্কস এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উপর চল্লিশ, মোট নম্বর আশি, বাকি বিশ নম্বরের ইন্টারভিউ নিয়ে মোট একশো নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে।
এরপরে তোমাদের দেখিয়ে দিই ইম্পর্টেন্ট ডেট, অর্থাৎ আবেদন করার লাস্ট ডেটটি তোমাদের জানিয়ে দিই। আবেদন অলরেডি কিন্তু পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেটটি বলেছে আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন ফর্মটি জমা করবে। অনলাইনে কীভাবে আবেদন ফর্মটি জমা করবে তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই পোস্টে আবেদনের বেলায় তোমাদের অ্যাপ্লিকেশন ফি হিসেবে এখানে কিছু পেমেন্ট করতে হবে। বলা হয়েছে এক্ষেত্রে সাধারণ প্রার্থীর জন্য একশো টাকা এবং সংরক্ষিতদের জন্য পঞ্চাশ টাকা অনলাইনের মাধ্যমে আবেদন ফিসটি ডিমান্ড ড্রাফট করে জমা করতে হবে। বন্ধুরা, যদি তোমরা এই পোস্টে চাকরি পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদের স্যালারি কী রাখা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে কনসিডারেশন রেমুনারেশন পার মান্থ পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে কিন্তু এই পোস্টের বেলায় তোমাদের স্যালারি দেওয়া হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি তোমরা এখানে জমা করতে পারবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার নথিপত্র, পাসপোর্ট সাইজের রঙের ছবি, আধার কার্ড ও ভোটার কার্ড, বাসিন্দা প্রমাণ, জাতিগত প্রশংসাপত্র এবং অন্যান্য ডকুমেন্টস তোমাদের লাগতে পারে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, লালবাগ, কোচবিহার থেকে। বিজ্ঞপ্তি নম্বরটি বলেছে D H and F W slash C O B slash twelve seventy eight, প্রকাশিত হয়েছে তেরোই মার্চ দুই হাজার চব্বিশে। এখানে অস্থায়ী পোস্টে তোমাদের কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে। যেটি ইম্পর্টেন্ট বলা হয়েছে, the applicant must be a permanent resident of West Bengal and applicant must have knowledge of local language. অর্থাৎ এই পোস্টে আবেদনের জন্য অতি অবশ্যই তোমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকতে হবে, সাথে পশ্চিমবঙ্গের কিন্তু এই এলাকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের অবশ্যই জানতে হবে, তবেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি তোমরা জমা করবে। বন্ধুরা, এই হচ্ছে আবেদন করার লিঙ্কটি। এই লিঙ্কটি তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। সেই লিঙ্ককে তোমরা ক্লিক করে কয়েক সেকেন্ড ওয়েট করার পর এই পেজে তোমরা পৌঁছে যাবে। এখানে তোমাদের প্রথমে টাইটেলে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিজের ফার্স্ট নামটি তোমাদের বসাতে হবে, এরপর লাস্ট নেম, যদি কোনো ধরনের মিডিল নেম থাকে সেটি তোমরা এখানে বসাতে পারো। নিজের জেন্ডার সিলেক্ট করতে হবে, এসটি ক্যাটাগরি হোক কি না সেটি তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। নিজের ফোন নাম্বার, ইমেল আইডি এবং ফোন নাম্বার, দ্বিতীয় যদি কোনো ধরনের ফোন নাম্বার থাকে অথবা টেলিফোন নাম্বার সেটা তোমরা বসাতে পারো। এবং তোমরা এই মুহূর্তে এনএইচএম এর আন্ডারে কোনো কাজ ধরনের কাজ করছো নাকি সেটি তোমরা এখানে সিলেক্ট করবে, যদি না হয়ে থাকে নো করবে। এরপর তোমরা সেভ করবে। সেভে ক্লিক করলেই তোমরা এখানে রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে যাওয়ার পর রেজিস্টার হওয়ার পর তোমাদের এখানে application I D, date of birth দিয়ে সাবমিট করলেই অনলাইনে আবেদন ফর্মে তোমরা পৌঁছে যাবে।
সেখানে তোমাদের সমস্ত ইনফরমেশনগুলি ক্লিয়ারলি সঠিকভাবে বসিয়ে কিছু ডকুমেন্টস আপলোড করতে বলবে, যেটা তোমাদের ভিডিওতে বলেছি। সেই ডকুমেন্টসগুলি তোমাদের সঠিক এমবিতে আপলোড করার পর ফাইনাল সাবমিটে ক্লিক করলে তোমাদের ফর্মটি এখানে অনলাইনে সাবমিট হয়ে যাবে। এইভাবে কিন্তু অনলাইনে আবেদন ফর্মটি তোমরা জমা করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো এই ছিল কিন্তু বন্ধুরা এই মুহূর্তে চাকরির খবরটি, যেটি তোমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের এনআরসিতে কর্মী নিয়োগ করা হচ্ছে। মহিলা প্রার্থীরা আবেদন করতে হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। আশা করি চাকরির খবরটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করবে সবার সাথে, এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরির খবর ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।